এমন সময় একটা একটা ব্যাপার ঘটল সামনের ঘন বনের মধ্যে দিয়ে অনেক দূর থেকে একটা উচ্চ সুস্পষ্ট কর্কশ অট্টহাসের রব উঠল সাহিত্য জগতের কিছু অনন্য সৃষ্টি সম্ভার দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সাহিত্য ও সম্ভার এখানে থাকছে রহস্য থেকে রোমাঞ্চ ভয় থেকে প্রেম ইত্যাদি নানান ধরনের অভিজ্ঞতা আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে হাসি উপস্থাপনায় আপনাদের সঙ্গে রয়েছেন অর্ণব ও আমি সন্তু শুরু হচ্ছে আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হাসি স্টেশনের ওয়েটিং রুমের ভেতরে বাইরে কোথাও অন্য লোক ছিল না বেয়ারাটাকেও ডেকে ডেকে পাওয়া গেল না অগত্যা চায়ের আশায় জলাঞ্জলি দিয়ে আমরা কয় বন্ধুতে বেশ করে র্যাক টেনে নিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়লাম মাখের শেষ যদিও শীত কিন্তু বাংলাদেশের পৌষ মাসের চেয়েও বেশি রমেন বললে ওহে তোমরা যা বোঝো করো আমি কিন্তু চা নইলে রাত কাটাতে পারবো না বসো তোমরা একটা ব্যবস্থা দেখি দোরখোলার সঙ্গে সঙ্গে এক ঝলক তীক্ষ্ণ শীতল পশ্চিমে বাতাস তীরের মতো ঘরে ঢুকতেই আমরা হাঁ হাঁ করে উঠলাম রমেন ততক্ষণে চলে গিয়েছে খোলা দরজাটা বন্ধ করে দিতে গিয়ে চেয়ে দেখি বাইরে বেজায় কুয়াশা পৃথ্বীশ আমাদের দলের দার্শনিক এতক্ষণ সে র্যাগ দিয়ে আপাতমস্তক আপৃত করে শুয়েছিল হঠাৎ মুখ খুলে গম্ভীরভাবে বললে দেখ আমার কিন্তু একটা আনক্যানি সেন্সেশন হচ্ছে কেন বলতো আমি বললাম কিভাবে রানকানি ভূতটুত সে র্যাক খুলে ফেলে ইজি চেয়ারে উঠে বসল চারিদিকে চেয়ে দেখে বললে তা ঠিক জানি নিয়ে কিন্তু কেমন যেন আমরা সকলেই ততক্ষণে পুনরায় খাড়া হয়ে উঠে বসেছি সলিল বললে খুব একটা বিচিত্র নয় আমি একটা ব্যাপার জানি এই রকম একটা স্টেশনের ওয়েটিং রুমে রাত দশটার পরে লোক থাকতে পারতো না শুধু তাই নয় একবার অনেক রাত্রের ট্রেনে এক ভদ্রলোক নেমে রাত্রের মতো স্টেশনের ওয়েটিং রুমেই ছিলেন সকালেও তিনি ওঠেন না দেখে সকলে তুলতে গিয়ে দেখল তিনি অচৈতন্য অবস্থায় মুখ উপুড় করে পড়ে আছেন তারপর অনেক যত্নে তার জ্ঞান হয় তিনি সকলের কাছে বলেন শেষ রাত্রির দিকে এক সাহেব এসে তাকে ওঠায় পরে হঠাৎ সে পকেট থেকে একটা খুর বার করে নিজের গলায় বসে এমন জোরে জোরে টানতে থাকে যে কাঁচা চামড়া কাটার অস্বস্তিকর খেঁচখ্যাঁচ আওয়াজে তার সারা শরীর শিউরে ওঠে তিনি চিৎকার করে লোক ডাকতে যেতেই দেখেন কেউ কোথাও নেই সাহেবের চিহ্নও নেই ঘরে তারপর কী হলো তিনি আর জানেন না সেই স্টেশনে ওয়েটিং রুমের বাথরুমটার মধ্যে এক ছোকরা সাহেব ইঞ্জিনিয়ার কি জন্য একবার ঠিক ওইভাবে গলায় খুঁড় বসিয়ে আত্মহত্যা করেছিল তারপর থেকেই এই ব্যাপার আমরা সকলে আমাদের বাথরুমটার দিকে চেয়ে দেখলাম লুপ লাইনের নির্জন পাহাড়ে জঙ্গলের ধারে লাইনের ওপারে কেবল স্টেশন মাস্টারের কোয়ার্টারটা এবং লেভেল ক্রসিংয়ের ফটকে দারোয়ানের কুমটি ওয়েটিং রুমের বাইরে স্টেশনের হাতার পরেই একটা ছোট্ট পান সিগারেটের ও চায়ের দোকান দিন মানে এমনকি সন্ধ্যার একটু পর পর্যন্ত দেখেছিলাম তারপর থেকেই আর দোকানির পাত্তা নেই দোকান বন্ধ করে চলে গিয়েছে গল্প ভালো করে জমতে না জমতে হঠাৎ দরজা খুলে গেল একটা কুলির হাতে কাঁসার থালার ওপর গোটা স্টেক ভর্তি চা নিয়ে ঢুকলো হাসি মুখে রমেন ঢুকেই বললে দেখছো হোয়ার দেয়ার ইজ আ উইল দেয়ার ইজ আ ওয়ে বলেছিলাম না চায়ের ব্যবস্থা করবই স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হয়ে গেল যে তার বাড়িও আমাদের জেলায় তিনি বললেন বিলক্ষণ হ্যাঁ আপনারা ভদ্রলোকের ছেলে বাঙালি চা খাবেন এটা তো সৌভাগ্য চাললেন না কিছুতেই নিজের বাসা থেকে তৈরি করে পাঠিয়ে দিলেন রমেনের কথা শেষ হতে না হতেই দৌড় ঠেলে এক ভদ্রলোক ঠুকলেন রমেন প্রায় খেলার পুতুলের মতো লাফিয়ে উঠে বললে আরে এই যে মিত্র মশাই আসুন আসুন পরে আমাদের দিকে চেয়ে বললে ইনি এখানকার স্টেশন মাস্টার হরিদাস বাবু আসুন আসুন বসুন এখানে ততক্ষণে হরিদাস বাবু টেবিলের সামনের হাতল শূন্য বেতের কেদারাটাতে আমাদের সকলের উদ্দেশ্যে অভিবাদনের জন্যে হাত উঁচু করে গরুরের মতো বসে আছেন মৃত্যুর মশায়ের বয়স পঁয়তাল্লিশের কম নয় দোহারা গরণ কানের পাশের চুলগুলোতে বেশ পাক ধরেছে গোফতারি কামানো পশ্চিমের আটা জলে বেশ স্বাস্থ্যবান শরীর আমি জিজ্ঞাসা করলাম আপনি এখানে কতদিন আছেন মৃত্যুর মশাই আগে এই আসছে ফেব্রুয়ারিতে দেড় বছর হবে বড় কষ্ট মশাই মাছ তো একেবারে মেলে না বাঙালির মুখও মোটে দেখতে পাওয়া যায় না তাই আপনারা আজ এসছেন শুনে ভারী আনন্দ হলো উনি চায়ের কথা যেমন তুললেন আমি বললাম তা আর কি আমার বাসা যখন নিকটেই রয়েছে তখন কি আর তা আপনারা কত দূর যাবেন সব আমরা সাইকেলে দিল্লি যাব বলে বেরিয়েছি ওপার থেকে আসছি কি না এইখানে নদী পার হয়ে ভাগলপুরের পথ ধরে গিয়ে গ্র্যান্ড রোডে উঠবো ইচ্ছা আছে আচ্ছা ভাগলপুরের গাড়িটা ঠিক এখানে কটায় পাওয়া যাবে কাল সকালে তারপর অনেক কথাবার্তা ও আমাদের ভ্রমণ সম্বন্ধে অনেক কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর এবং কথিত ট্রেন ঘটিত নানা অবশ্যকীয় সংবাদের আদান প্রদানের পর কথাবার্তার বেগ মন্দীভূত হয়ে পড়ল কারুরই ঘুম পাচ্ছিল না বিশেষ করে গরম চা খাওয়ার পরেই আলস্য তন্দ্রার ভাবটা কেটে গিয়ে সকলেরই শরীর যেন বেশ তাজা হয়ে উঠেছিল নির্বণনমুখ কথাবার্তার শিষ্টাকে পুনরায় খোঁচা দিয়ে প্রদীপ্ত করার জন্যেই আমি হঠাৎ বলে উঠলাম আচ্ছা মশাই আপনাদের এই ওয়েটিং রুমের বাথরুমে কোনো ভূতটুত নেই তো এ প্রশ্নের পরে সলিলের সেই অজ্ঞাত স্টেশনটির বাথরুম ও ছোকরা ইঞ্জিনিয়ারের সাহেবের গল্প পুনরায় ফিরে এলো পুনরায় আমরা একচোট হাসলাম এবং কেউ কেউ এমনভাবে ভান করলেন যে স্টেশনের বাথরুম সম্বন্ধেও তারা ভয়ের ধারণা পোষণ করেন রমেন বললে যত সব খুড়ি গল্প আর কি হরিদাসবাবু অনেকক্ষণ কোনো কথা বলেননি আমাদের উপহার দেওয়া সিগারেটের চতুর্থটির ছাই ছড়াতে ছড়াতে তিনি হাই তুলে খাড়া হয়ে বসলেন বললেন আপনারা হাসবেন হয়তো কিন্তু আমার নিজের জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখানে বলছি শুনুন পরে তিনি পঞ্চম শিগারেটটি ধরিয়ে নিজের অদ্ভুত গল্পটি বলে গেলেন অনেক দিনের কথা আমার বয়স তখন খুব বেশি না হলেও বারো তেরোর কম নয় আমার কাকা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন এবং সে সময় তিনি খুলনা মডেলগঞ্জ আউটপোস্টে থাকতেন একবার কি উপলক্ষে তা এখন ঠিক স্মরণ হয় না আমি আমাদের বাড়ির সকলের সঙ্গে কাকার কাছে বেড়াতে যাই কাকা তখন ছিলেন খুল্লার বাসাতে সেখানে অনেক দিন আমরা ছিলাম বেশি দিন থাকার কথাবার্তা হওয়াতে আমি সেখানকার একটা স্কুলে ভর্তি হয়ে গেলাম আমরা পুজোর পরটাতেই সেবার না যাই কয়েক মাস পরবার পরে গ্রীষ্মের ছুটি হলো প্রায় এক মাসের ওপর কাকাকে ধরলাম তার সঙ্গে তার কার্যস্থানে অর্থাৎ মরেলগঞ্জে যাব কাকা আমায় নিয়েও গেলেন সেই সময়টা মোম মধু সংগ্রাহকদের লাইসেন্স নতুন করে করবার সময় কেউ ফাঁকি দিয়ে পুরনো লাইসেন্সের বলে জঙ্গলে ম মধু সংগ্রহ করে কি না পাহাড়া দেবার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের বোট ও স্টিম লঞ্চ সময় সুন্দরবনের নদী খাঁড়ি ও খালের মধ্যে ঘুরে ঘুরে পাহারা দিত আমিও অনেকবার কাকার সঙ্গে সুন্দরবনের মধ্যে এই সরকারি বোটে ঘুরে বেরিয়েছি আমার মনে এই সুন্দরবনের একটা অপূর্ব স্বপ্ন ছবি মুদ্রিত আছে তখন আমি ছেলে মানুষ সবে তেরো শহর থেকে গিয়েছি সুন্দরবনের অপূর্ব বন্য সৌন্দর্য এই এক মাসের প্রতিদিন আমার ক্ষুধার্ত ব্যগ্র বালক মনে কী যে আনন্দের বার্তা বয়ে আনত তা আমি মুখে আপনাদের বোঝাতে পারি না আর কখনো আমি সে দেশে যাইনি অনেক দিনের কথা হলেও এখনও মাঝে মাঝে সুন্দরবনের বিশেষ করে জোৎস্না ওঠা সুন্দরবনের ছবি অপরিসর খালের শটির জঙ্গলে ভরা ঢালু পার নতুন পাতা ওঠা গাব গাছের ও বন্য গোল গাছের শাড়ি খড়ির মুখে জোয়ারের শব্দ যখনই মনে হয় একটা জিনিসের জন্য বেদনায় এই বয়সে মনটা কেমন যেন করে ওঠে সেই দিনের কথাটা আমার বেশ মনে আছে সুন্দরবনের সেই অংশটা তখন জরিপ হচ্ছিল তাদের একটা বড় লঞ্চ বড় গাঙের মাঝখানে বাঁধা থাকত দুপুরবেলা সেই দিন লঞ্চটাতে আমাদেরই নিয়ন্ত্রণ ছিল চার পাঁচজন আমিন একজন কানুন একজন কেরানি। সবাই বাঙালি সব শুদ্ধ সাত আটজন লোক লঞ্চটাতে খাওয়া দাওয়াটা খুব গুরুতর রকমের হলো তারপর একটু গান বাজনাও হলো বেলা পড়ে গেলে সেখান থেকে বিদায় নিয়ে আমাদের বজরাটা ছাড়লাম ক্রমে রাত হলো জ্যোৎস্না উঠল খালের দুধারের নতুন পাতা ওঠা বনের মাথাটা জ্যোৎস্নায় চিকচিক করছিল দূর থেকে নৈশ পাখির দু একটা অদ্ভুত রকমের ডাক কানে আসছিল জোয়ারের জলে মগ্ন গোল গাছের আনন্দ শাখাগুলো ভাটার পরে একটু একটু করে জল থেকে উঠতে লাগলো বাঘের উপদ্রবের ভয়ে সবসময় আমাদের বজরাতে দুজন বন্দুকধারী সিপাহী থাকত তারা বজরার ওধারে তোলা উনুনে রান্না চাপিয়ে দিলে রাতটা বড় গড় কেমন ঘুমট ধরনের গাছের পাতাটি পর্যন্ত নড় ছিল না চারিদিকে একটা নীরব থমথমে ভাব ছইয়ের ভিতরে থাকবার উপায় নেই বজরা ছাতে তক্তার পাটাতনের উপর এইসব গ্রীষ্মের রাতে শুয়ে থাকতে খুব আরাম বটে কিন্তু অপরিসর খালের দুধারের ঘন বন থেকে বাঘ লাফিয়ে পড়বার ভয়ে সেখানে থাকবার জো ছিল না ছইয়ের মধ্যে বসে কাকা ও বিনোদবাবু দাবা খেলছিলেন ছইয়ের খুলখুলিগুলো সব খোলা আমি নিকটে বসে বই পড়ছি খেলতে খেলতে রাত হয়ে গেল দশটার বেশি সিপাহিতে রান্নাও হয়ে গেল কাকা কি একটা কঠিন চাল সামলাবার কথা এক মনে ভাবছেন হ্যাঁ আমি মিটমিটে আলোতে আখ্যান মঞ্জুরি পড়ছি বিনোদবাবু খেলোয়াড়কে সমস্যায় ফেলবার আত্মপ্রসাদে তাকিয়ার ঠেস দিয়ে ঘুলঘুলির বাইরে ভাটার টান ধরা জলের দিকে চেয়ে আছেন দীর্ঘ বন গাছের ছায়া পড়েছে জলের উপর এমন সময় একটা একটা ব্যাপার ঘটল সামনের ঘন বনের মধ্যে দিয়ে অনেক দূর থেকে একটা উচ্চ সুস্পষ্ট কর্কশ অট্টহাসের রব উঠল অবিকল মানুষের গলার আওয়াজের মতো হলেও মনে হলো যেন একটা অমানসিক অস্বাভাবিক স্বর আমরা কিছু ভাববার পূর্বেই সেই রকম আরও একবার এবং তারপর আবার হাসির শব্দটা এত উচ্চ তীক্ষ্ণ যেন মনে হলো বনের গাছগুলো কেঁপে কেঁপে উঠছে মাটি যেন কাঁদছে বটটা যেন দুলছে সিপাহীরা তাড়াতাড়ি খাওয়া ছেড়ে উঠে এলো কাকা বিনোদবাবু আমি সকলেই ছইয়ের বাইরে এলাম গাছপালা ছবির মতো দাঁড়িয়ে আছে কোথাও হাওয়া নেই পাতাটি পর্যন্ত নড়ে না সম্মুখে জ্যোৎস্না রাতে চাঁদ বোন কাছে আড়ালে ঢলে পড়েছে বিনোদবাবু বললেন কি মশাই রামবাবু এ ব্যাপারটা কি মাঝিরা ভারী ভয় পেয়ে গিয়েছে তারা বাজরার মাস্তুলের তলায় গোল হয়ে দাঁড়িয়ে একদৃষ্টে বনের দিকে চেয়ে আছে আমরা সকলে ছইয়ের মধ্যে ঢুকতে যাচ্ছি এমন সময় আবার সেই হাসির শব্দটা শব্দটা উঠল এত ক্রূর ও মর্মর যে আমাদের সকলের গায়ে কাঁটা দিয়ে উঠল দুই কানে হাত দিয়ে বলে উঠলো হোয়াল্লা হোয়াল্লা বাঁচাও কি বিপদের মধ্যে পড়লাম আর এদিকে কাকা ও বিনোদবাবু ছইয়ের মধ্যে পরস্পরের মুখ চাওয়া চাই করলেন কাকা বললেন কী মশাই হায় না নাকি কিন্তু ওনার মুখ দেখেও গলার সুরে মনে হলো তিনি নিজেই কথাটি বিশ্বাস করেন না তারপর পরামর্শ হলো নৌকাটা সেখান থেকে সরানো যায় কি না কিন্তু ভাটার টান এত বেশি যে বড় গাঙের টান ঠেলে তত রাত্রে কোনো মতেই এত ভারী বজরাটাকে উজানে নেওয়া চলে না অবস্থা সেখানেই রাত কাটাতে হলো সবাই জেগে রইল কারুর চোখে ঘুম এলো না সে রাত্রে শেষ রাত্রে আরো একবার শব্দটা শুনলাম বনভূমি তখন নিস্তব্ধ ছাঁদ ডুবে গিয়ে নদী আকাশ বোন সব অন্ধকারে একাকার আমার চোখ ঘুমে ঢুলে এসেছে এমন সময় অন্ধকার ভরা গভীর বনভূমির দিক থেকে আরও একবার সেই বিকট হাঁসের রোল উঠল শেষ রাত্রের চাঁদটো বা অন্ধকারে সেটা এত অমানসিক এত পৈশাচিক ঠেকলো যে তখন আমার বালক বয়স হলেও হাসিটার প্রকৃত রূপ বুঝে বুকের রক্ত যেন হিম হয়ে গেল সকালে জোয়ারের মুখে বাজরা ছেড়ে আমরা দুপুরের সময় স্টিম লঞ্চে ফিরে এলাম সেখানে সব কথা শুনে প্রধান সারেং খালাসিদের মধ্যে কেউ কেউ বললে এই শব্দটা এর আগেও তারা শুনেছে তবে স্থানটা বড় গভীর বোনের মধ্যে বলে সেদিকটা লোক চলাচল খুবই কম শোনা গেল এই বোনের মধ্যে নাকি অনেক দূরে গেলে প্রাচীনকালের ঘর বাড়ির চিহ্ন পাওয়া যায় জঙ্গলের মধ্যে শ্রেণীবদ্ধ বৃদ্ধ বকুল গাছের শাড়ি দেখে মনে হয় কোনো সময় সেসব স্থানে লোকের বাস ছিল সে যাই থাকুক আজও এতদিন পরে যখনই কথাটা মনে পড়ে তখনই এই কথাটাই মনে হয় গভীর রাত্রির অন্ধকারে জনহীন জনপদের ধ্বংসস্তূপের চারিপাশে ঘূর্ণায়মান কোন অভিশপ্ত অশ্বরেরই আত্মার বৈশাচিক উল্লাস ভরা হাসি সেদিন কানে গিয়েছিল তাই এই হাসির রোলটা যখনই মনে আসে আজ এতকাল পরেও যেন সারা শরীর শিউড়ে ওঠে শুনলেন আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে হাসি গল্পের উপস্থাপনাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারে সামিল হন আবার দেখা হবে আগামী শনিবার ঠিক রাত সাড়ে আটটায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর শুনতে থাকুন সাহিত্য সম্ভার ধন্যবাদ